শখের জিনিসটা অবশেষে বিক্রি করে দিলাম। আর কেন বিক্রি করে দিছি, কিসের সমস্যা, সব থাকবে ভিডিওর শেষে। যাই হোক সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে সকাল সকাল বাইরে উঠছি দুজনে মিলে কবুতর বেচার জন্য। হয়তো বাজারের সময় এখনো হয়নি, তাও চলে যাচ্ছি আগে ভাগে বাজার ধরার জন্য, কারণ আজকে শুক্রবার জুম্মার দিন, অবশ্যই জুম্মা পড়তে হবে। আর কবুতরটি বিক্রি করতেছি একটু সমস্যার কারণে। সমস্যাটা হলো যে বাসার মধ্যে অনেক কবুতর, আর এই কবুতর বৃষ্টি বাদলের দিন কোথাও যেতে পারে না, তার কারণে খাবারটা একটু বেশি লাগে। আগে কবুতর বন্ধে গিয়ে খাইলেও খাবারটা কম লাগতো, আর এখন নিজে খাউন দিলে অনেক খাউন প্রয়োজন পড়ে। আর কবুতরের খাউন যদি আপনি ঠিকঠাক মতো না দেন তো অবশ্যই ডিম বাচ্চা দিবে না। আর খাউনের অভাবে কবুতর মারাও যেতে পারে অথবা চলেও যেতে পারে, কোনো শিওর নাই। আসলে কবুতরটি ছিল অনেক শখের, আমরা অনেকেই শখ করে অনেক কবুতর পালি। আর কবুতরের এমন নেশা যারা ধরে সব শেষ করে দেয়। আর কবুতরটি আমার না, আমার ছোট ভাই, তার খুব নেশা, ছোটবেলা থেকে কবুতর পালা। আস্তে আস্তে পালতে পালতে অনেক কবুতরই হয়ে গেছে। আসলে একটা জিনিস পালার আগ্রহ থাকতে হয়, আল্লাহ দিলে অনেক কবুতরই হয়ে গেছে এখন। তার আরেকটা কথা কি, কবুতর পাললে কিন্তু কবুতর হয় না, কবুতর রাশি লাগে। আর বাজারে যাওয়ার জন্য যে অটোটার মধ্যে উঠছি, অটোটা মনে হয় হেলিকপ্টার। আর হেলিকপ্টার হবে না কেন, বাংলাদেশের মধ্যে যে পরিমাণের অটো, শুধু অটো থাকলেই হবে, ভাড়া তো লাগবে। এক দুটা যাত্রী পাইলে অবশ্যই দৌড়াদৌড়ি শুরু করে দেয়, কার আগে কেলা লয়ে যাবে। অটোলা চিন্তা করে না যে কখন কার উপরে দিয়ে উড়াইয়া দেয়। আমি দোয়া করি যেন তারা ভালোভাবে গাড়ি চালাতে পারে। তো দেখতে দেখতে বাজারে ধারে চলে এলাম, তো দেখি এখন বাজারের কি পরিস্থিতি। আজকে আমাদের কথা হলো যে কম হোক বেশি হোক কবুতর কিন্তু বিক্রি করতেই হবে। বাজারে ঢোকা মাত্র পাইকারি ডাকাডাকি শুরু করে দিছে। গেলাম তার কাছে, অবশেষে দামে দরে বনে গেছে, বিক্রি করে দিলাম।
এই যে ফাইরি, এই যে গিরিবাজ, এটা ফাইরি, আর এই যে এটা সাদা। দেখো।
তো আমরা কবুতর বিক্রি করে দিছি, আমাদের কাজ শেষ। এখন আমাদের কাজ হলো যে কবুতর গুলো বুঝিয়ে দেওয়া। অবশেষে সে কবুতরটি একটা একটা করে বুঝাই দিল কোন জোড়ার কোনটা। বুঝিয়ে যদি না দেয় তাহলে পাইকারে কিভাবে কার কাছে বিক্রি করবে। এটা হইলো কবুতর, জোড়াটা জোড়া না দিলে অবশ্যই চলে যাবে। সবকিছু বুঝিয়ে বাজায় দেওয়ার পরে আমাদের কাছ থেকে কিছু ট্যাক্স নিল। আমি বুঝলাম না, ট্যাক্স নিতে আইছে কোনো স্লিপ নাই টিলিপ নাই, অবশ্যই ট্যাক্স নিয়ে গেল। আর ট্যাক্স নেওয়ার সময় আমি বলছি যে কিছু ট্যাক্স কম নেওয়ার জন্য। এই কথা শুনে সে তাপালিং শুরু করেছে আমাদের সাথে। আমার মনে হয় কি সে সরকারের বিরুদ্ধে ট্যাক্স নিতে আসছে। যাই হোক, এইসব করা কিন্তু ভালো না। আর আসার সময় এমন জাম ছিল না, এখন যে পরিমাণে জাম হয়েছে যাওয়াটাই অসম্ভব। তো যাই হোক বন্ধুরা, দেখতে দেখতে আমরা অনেক কথাই বলে ফেললাম, এখন শুধু বাড়ির দিকে রওনা হওয়ার পালা। আর এদিকে আকাশের ওয়েদারটাও ছিল অনেক দারুণ, যা কিছুটা ক্যামেরা বন্দি হয়ে আপনাদের মাঝে তুলে ধরলাম। আসলে এমন সময় এত সুন্দর ওয়েদার আমাদের কল্পনার বাইরে। আমরা আসছি অন্য কাজে, না হয় কিছুটা সময় ভিডিও বানাইতাম। ভিডিও বানাইতে বানাইতে অনেকটাই কিন্তু বানিয়ে ফেললাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটা কথা হলো, আমরা ভিডিও বানানোর সময় নানান ধরনের কথাবার্তা বলে ফেলছি, অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটা হলো আমার জীবনের প্রথম ব্লগ। আর আপনারা যদি বেশি বেশি ভালোবাসা দেন অবশ্যই সামনে আরো কিছু নতুন ব্লগ আসবে। আর ব্লগ করলে কিন্তু ব্লগ হয়ে যায় না, ব্লগ করতে অনেক খোঁড়া খাটনি লাগে। আপনারা যদি একটু বেশি ভালোবাসা দেন তাহলে যতই কষ্টই হোক আমরা ব্লগ ভিডিও আপনাদের মাঝে উপহার দিব। আর যারা মনে করতেছেন যে ব্লগ বানানো এত সহজ, কিন্তু তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তো তোমরা যতটা সহজ মনে করতেছো ততটা কিন্তু সহজ না। তো যাই হোক বন্ধুরা, বলতে বলতে অনেক কথাই কিন্তু বলে ফেলছি। এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, ভালোবাসা দিবেন, ধন্যবাদ।